আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বারবার প্রস্রাবের ইনফেকশন হলে কি করণীয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বারবার প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউটিআই হলে অবহেলা করা উচিত নয়। বারবার ইনফেকশন হওয়া মানে শরীরে কোনো কারণ লুকিয়ে আছে যা চিকিৎসকের পরামর্শ নিয়ে সমাধান করতে হবে। চলুন জানা যাক করণীয়গুলো কি, যা যা করতে হবে। মূল করণীয় ডাক্তার দেখানো ও পরীক্ষা করা। আপনার ইনফেকশন হলে বারবার ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার যে টেস্ট দেন সে টেস্টের মাধ্যমে আপনি এই রোগটা চিহ্নিত করতে পারেন। কারণ এই কিডনি ও মূত্রনালী পরীক্ষা করা যেতে পারে। ঠিকমতো অ্যান্টিবায়োটিক সেবন। বারবার ইনফেকশন হলে নিজের মতো ওষুধ খেলে লাভ নেই। রিপোর্ট অনুযায়ী ডাক্তারের দেওয়া অ্যান্টিবায়োটিক সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে। যা যা অভ্যাস আনতে হবে: প্রচুর পানি পান করুন, দিনে কমপক্ষে তিন থেকে চার লিটার পানি বা ডাক্তারের পরামর্শ নিয়ে পানি খাওয়া উচিত। এরকম পানি পান করলে প্রস্রাবের সাথে জীবাণু বের হয়ে যায়। প্রস্রাব চেপে রাখবেন না, প্রস্রাব আটকে রাখলে জীবাণু বেড়ে যায়। প্রস্রাবের সময় পরিষ্কার থাকা গুরুত্বপূর্ণ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে সামনে থেকে পিছনের দিকে পরিষ্কার করতে হয়। ঢিলা ও সুতি কাপড় পরুন, টাইট ও স্যাঁতসেঁতে কাপড় ইনফেকশন বাড়ায়। খাদ্যাভ্যাসের সতর্কতা উপকারী এড়িয়ে চলুন পানি, ফলের রস, অতিরিক্ত ঝাল, ভাজা, নারকেলের পানি, অতিরিক্ত লবণ, লেবু পানি, সোডা, কোকোকোলা বা ড্রিঙ্কস, কোলা ড্রিঙ্কস। কখন দ্রুত ডাক্তার দেখাবেন? প্রস্রাবে রক্ত আসা, তীব্র ব্যথা, জ্বালা, জ্বর ও কাঁপুনি, কিডনির দিকে ব্যথা অর্থাৎ পিঠে বারবার হলে কি খেয়াল রাখতে হবে? ডায়াবেটিস আছে কিনা পরীক্ষা করা, কিডনির স্টোন বা ব্লকেজ আছে কিনা দেখা। বারবার একই জীবাণু হলে অবশ্যই নেফ্রোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।